ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখছো BETHUADAHARI SAFOLLO ACADEMY। আজ আমরা চলে এসেছি দ্বাদশ শ্রেণীর বাংলার পাঠ্য বিষয়ের যে কবিতা রয়েছে তার সঙ্গে, সেই তার সঙ্গের কবিতাটি আজ আমরা লাইন বাই লাইন ধরে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। কবিতাটি পড়ব, দেখব, বুঝবো। তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। আর এই ভিডিওটি যারা যারা দেখছো তারা অতি অবশ্যই এই BETHUADAHARI SAFOLLO ACADEMY চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কি বলেছে দেখো, তার সঙ্গে লেখক হচ্ছেন পাবলো নেরুদা, চিলিয়ান কবি পাবলো নেরুদা। এই কবিতাটি স্পেনের যখন গৃহযুদ্ধ হয়েছিল সেই গৃহযুদ্ধের সময় এই কবিতাটি লেখা হয়েছিল। এই কবিতাটি স্প্যানিশ ভাষায় লেখা। এখানে তার বলতে তার সঙ্গে, তার বলতে যে তার প্রিয়তমা বা প্রিয়জনের কথাই কিন্তু এখানে বলা হয়েছে। স্পেনে যে গৃহযুদ্ধ হয়েছিল সেই গৃহযুদ্ধের পরিপ্রেক্ষিতেই এই পাবলো নেরুদা, চিলিয়ান কবি পাবলো নেরুদা, নোবেলপ্রাপ্ত পাবলো নেরুদা এই কবিতাটি রচনা করেছিলেন। আর এটি বাংলায় অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। কারণ এর আগেও তোমরা টেনে কিন্তু একটা কবিতা পড়েছিলেন যেটা পাবলো নেরুদারই লেখা, সেটা হচ্ছে অসুখী একজন। সেটাও কিন্তু সেই স্পেনের গৃহযুদ্ধের সময় তার পরিপ্রেক্ষিতেই কিন্তু কবিতাটি লেখা হয়েছিল। ঠিক এই কবিতাটিও কিন্তু সেই স্পেনের গৃহযুদ্ধের সময়ই কিন্তু কবিতাটি লেখা হয়েছে। দেখো, বাংলার অনুবাদ করেছেন কে? শক্তি চট্টোপাধ্যায়। আর এই কবিতাটির মূল যে কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থটির নাম কি? মূল যে কাব্যগ্রন্থ সেটা হচ্ছে পাবলো নেরুদার শ্রেষ্ঠ কাব্য কবিতা থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। কি বললো যে পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। তাহলে আজ আমরা কবিতাটি লাইন বাই লাইন ধরে আলোচনা করব। তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর আগেও আমরা ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার, উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের যে কবিতা রয়েছে দিগ্বিজয়ের রূপকথা ধর্ম, কবিতাটি আমরা লাইন বাই লাইন ধরে আলোচনা করে দিয়েছি। যারা যারা ওই ভিডিওটি এখনও দেখোনি তারা আগে ওই ভিডিওটি প্লেলিস্টে গিয়ে দেখে এসো। তাহলে দেখো কি বলছে কবিতাটি, আমরা শুরু করছি।
দেখো কি বলছে প্রথম লাইন, বলছে সময়টা খুব সুবিধের না, আমার জন্য অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে সমঝে একে একে পার করতে হবে। তাহলে কি বলছে দেখো, প্রথম লাইনটা দেখেই বুঝতে পারছো যে সময়টা খুব সুবিধের না, তার মানে বলছে যে এখানে যে সময়ের কথা বলা হয়েছে সেই সময়টা হয়তো খুবই একটা কঠিন পরিস্থিতির কথা বলা হয়েছে, খুব একটা খারাপ পরিস্থিতির কথা বলা হয়েছে, যে সময় হয়তো মানুষের অবস্থা খুবই খারাপ শোচনীয়, সেই তখনকার সময় কথাই বলা হয়েছে। আর বলছে কি যে আমার জন্য অপেক্ষা করো। কি বলছে? আমার জন্য অপেক্ষা করো। কবি বলছে মানে তার প্রিয়তমার জন্য বা তার প্রিয়তমাকে বলছে যে তুমি আমার জন্য অপেক্ষা করো, এই কঠিন সময়ে তুমি হঠকারী বা কোনো একা একা সিদ্ধান্ত নিও না, আমার জন্য তুমি অপেক্ষা করো, দুইজন মিলে। তারপর পরের লাইন দেখো কি বলছে, দুইজন মিলে খুব সমঝে এক একে পার করতে হবে। তাহলে কি বলছে কবি যে দুইজন মিলে, মানে একা একা কোনো কিছু করা যাবে না, এই কঠিন পরিস্থিতিতে কখনো একা একা কোনো কিছু করা যাবে না, একা একা কোনো সিদ্ধান্ত নেওয়াও যাবে না। সেই জন্য বলছে যে এই কঠিন পরিস্থিতিতে আমরা দুইজন মিলে সমস্ত কিছু বুঝে দেখে শুনে তারপর কিন্তু আমরা সিদ্ধান্ত নেব। তারপর বলছে দেখো পরের লাইন কি বলছে, তুমি তোমার ওই ছোট হাত দুটি আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টি উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। তাহলে এই লাইনে কবি কি বলছে যে তোমার ওই ছোট্ট হাত দুটো, কবি বলছে যে তোমার ওই ছোট্ট ছোট্ট হাত দুটো আমার হাতে রেখো, তোমার ওই ছোট্ট হাত দুটো আমি ধরতে চাই, কষ্ট সৃষ্টি আমি উঠে দাঁড়াবো, ব্যাপারটি বুঝবো। তাহলে কবি বলছে যে এই কঠিন পরিস্থিতিতে মানুষ মানুষ যখন কোনো বিপদে পড়ে বা কঠিন পরিস্থিতিতে মানুষ কি করে যে সাহায্যের জন্য হাত বাড়ায়, কঠিন পরিস্থিতিতে মানুষের একমাত্র উপায় হচ্ছে কি যে হাতে হাত বেঁধে বা মানুষের পাশে মানুষের একতা বা মানুষের সংবদ্ধভাবে বাঁচার কিন্তু একমাত্র উপায়, বা সংঘবদ্ধ হয়ে থাকাই কিন্তু একমাত্র উপায় হচ্ছে কঠিন পরিস্থিতির কঠিন পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার একমাত্র উপায়। সেই জন্য বলছে যে এই কঠিন পরিস্থিতিতে আমরা হাতে হাত রেখে আমরা তোমার ওই ছোট্ট ছোট্ট হাত আমার হাতে রেখো, মানে তোমার ওই ছোট্ট হাত দুটো আমি ধরতে চাই, তোমার ওই ছোট্ট হাত দুটো তুমি আমার হাতের ওপর রেখো, কষ্টে সৃষ্টি উঠে দাঁড়াবো আর ব্যাপারটা বুঝবো। পরের লাইন দেখো কি বলছে, আমার আমার আবার সেরকম এক জুড়ি এক জুড়ি, তারপর যার স্থান যার স্থানে অস্থানে বেঁচে বৃত্তে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। তাহলে এখানে কবি বলছে যে আমরা সেই এমন একটা জুড়ি, জুড়ি বলা কথার অর্থ হচ্ছে জুটি, বা যেটাকে বলা হয় যে কাপেল, বা যেটাকে বলা হয় যে জুটি, ঠিক আছে। তাহলে এটাই বলছে যে আমরা এমন এক জুটি বা এমন এক জুড়ি যেখানে কি বলছে স্থানে বা অস্থানে সব সময় কিন্তু আমরা একসঙ্গে থেকেছি এবং পাথরের মধ্যে বা কোনো কঠিন পরিস্থিতির মধ্যেই, কঠিন পরিস্থিতির মধ্যেই কিন্তু আমরা সব কিছু মানিয়ে নিয়েছি এবং দুইজন মিলেও কিন্তু আমরা বাসা বেঁধেছি। মানে আমাদের কঠিন পরিস্থিতিতে যদি আমরা সঙ্গবদ্ধ থাকি তাহলেই কিন্তু মানুষের মধ্যে মানুষ সেই ভালোবাসাটা বজায় থাকবে, না হলে কিন্তু সেই ভালোবাসা আর বজায় থাকবে না। সেই জন্য কবি বলছে যে কঠিন পরিস্থিতিতে মানুষের একমাত্র উপায় হচ্ছে কি, যে সঙ্গবদ্ধ হয়ে থাকা, হাতে হাত রেখে থাকা। সেই জন্য এখানে বলা হচ্ছে যে এই কঠিন পরিস্থিতির মধ্যে তারা এমন এক জুটি যে স্থানে অস্থানে যে কোনো পরিস্থিতির মধ্যেই তারা কিন্তু ঘর বেঁধেছে, তারা কিন্তু একসঙ্গে থেকেছে, কোনো অসুবিধা কিন্তু তাদেরকেও আটকাতে পারেনি বা কোনো কঠিন পরিস্থিতি কিন্তু তাদেরকে ভালোবাসা থেকে আটকাতে পারেনি। তারপরে দেখো কি বলছে, সময়টা মোটেই সুবিধের না, রোশো আমার জন্য দাঁড়াও, ও কাকে কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও যা পারো। তারা বলছে সময়টা মোটেই সুবিধার নয়। কোন সময়ের কথা বলছে? সেই তখনকার যুদ্ধের পরিস্থিতির কথা বলছে, সেই তখনকার সময়ের কথা বলছে, সেই খারাপ সময়ের কথা বলছে, সেই যুদ্ধের পরিস্থিতির কথা বলা হয়েছে, চারিদিকে যুদ্ধ, চারিদিকে হাহাকার, সেই পরিস্থিতির কথা বলা হয়েছে। আর বলছে রোশো, রোশো বলছে কি সময়, মানে যেটাকে বলা হচ্ছে যে সবুর করো। তাই বলছে যে সবুর করো, আমার জন্য তুমি অপেক্ষা করো, আমার জন্য তুমি দাঁড়াও, একা একা কোনো সিদ্ধান্ত তুমি নিও না। আর বলছে কি যে সঙ্গে যা আছে, শাবল, জুতো, কাপড় যা আছে সব কিছুই সঙ্গে নিয়ে নাও, যাতে কঠিন পরিস্থিতিতে আমরা যেন সব সময় যেন মানিয়ে গুছিয়ে নিতে পারি, বা কঠিন পরিস্থিতির মধ্যেও কিন্তু আমরা যেন দাঁড়াতে পারি। দেখো পরের লাইন কি বলছে, এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্য না, মধু তালাশের জন্যও না, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। তাহলে কি বলছে কবি? কবি বলছে এই কঠিন পরিস্থিতিতে, এই কঠিন সময়ে, এই যুদ্ধকালীন পরিস্থিতিতে আমাদের কি লাগবে? আমাদের একে অপরকে খুবই প্রয়োজন। আমাদের এই পরিস্থিতিতে যদি আমরা একে অপরকে ছেড়ে যদি চলে যাই, তাহলে কিন্তু আমরা দুইজনেই বিপদে পড়ব, আমরা কিন্তু সেই দুইজনেই সমস্যায় পড়ব। সেই জন্য কবি বলছে যে এই কঠিন পরিস্থিতিতে মানুষকে কিন্তু কী করতে হবে? একতা থাকতে হবে, ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। ঠিক আছে, কবি কিন্তু এখানে সেটাই বুঝিয়েছেন। এখানে বলতে কোন কথা, এই যে বলছে যে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য, ধুয়ে মুছে আগুন, আগুন হচ্ছে বিপ্লব বা সংগ্রামের প্রতীক। তাই বলছে এই কঠিন পরিস্থিতিতে মানুষ এক একতা হয়ে ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করতে হবে, বিপ্লবের মধ্যে বিপ্লব আনতে হবে, সংগ্রামের মধ্যে জয় আনতে হবে। কবি কিন্তু সেটাই উল্লেখ করেছেন। তারপরে দেখো পরের লাইন কি বলছে, এই যে সুবিধা সুবিধের নয় সময় মাথা যত উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে একে জুঝবই। তাহলে এখানে কবি বলছে এই সুবিধের নয়, কি বলছে? এই যে সুবিধের নয় মানে হচ্ছে এই সময়টা তো সুবিধের নয়, এই যুদ্ধকালীন পরিস্থিতি এটা তো কখনো সুবিধের হতে পারে না, এই সময়টা কখনো সুবিধে নয়। যতই তুমি যেটা মাথা উঁচু করে দাঁড়াও না কেন, তা হলেও কিন্তু তুমি তাও বিপদে পড়বে। সেই জন্য বলছে যে আমাদের এই চার হাত চার চোখ সমস্ত দিকটা নজর রাখবে, সমস্ত দিক কিন্তু নজর রেখে আমাদের সমস্ত কঠিন পরিস্থিতি মোকাবেলা করবে। চার হাত চার হাত বলতে কবি, চার হাত আর চার চোখ বলতে কবি এখানে বুঝিয়েছেন কি যে তার প্রিয়তমা এবং তার নিজের কথা হয়তো এখানে বলেছেন, সেই জন্য এখানে বলা হয়েছে যে চার হাত চার চোখ। ঠিক আছে, তা আজকে এই পর্যন্তই। ভিডিওটি বেশি বেশি তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও।